নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Moyna village food থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দেশি চাঁদা মাছের ভাপা। চাঁদা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, টমেটো বাটা দিয়ে দেব, লঙ্কা বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সাদা সরিষার বাটা দিয়ে দেব, জিরে বাটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো সরিষা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট রেখে দেব। কড়া বসিয়ে কড়াতে জল দিয়ে দেব। জল গরম হয়ে গেলে মাখিয়ে রাখা মাছের থালার জলের উপরে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নেব। চাঁদা মাছের ভাপা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।